রেকর্ড করুন।
কি হবে?
রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর।
কি হবে রেকর্ড করে?
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, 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 বলুন,
বললাম তো। বলা আছে আপনার, আমার বলা নেই। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড। হ্যাঁ,
তুমি তো এমএ পাস করতে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার, চিটার, বড় বড় কথা বলছে। চিটিং বাজি মানে যায় না।
নমস্কার, Breaking Bangla য় আপনাদের স্বাগত। বিধানসভার লবিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে তৃণমূল বিধায়ক পূর্বস্থলী তপন চট্টোপাধ্যায়ের বাদানুবাদের ভিডিও আপনারা দেখলেন। তো এটা নিয়ে এখন বিধানসভায় চর্চা চলছে। আপনারা জানেন যে বুধবার দিন শুভেন্দুকে লবিতে দেখার পরে বিধায়ক তপন চট্টোপাধ্যায় তৃণমূলের, তিনি গিয়ে তা শুভেন্দুকে চেস করেন এবং লোকসভা ভোটের সময় শুভেন্দু কিছু প্রচার করেছিলেন পূর্বস্থলীতে গিয়ে তপন চ্যাটার্জির বাড়ির সামনে। সেই ঘটনা নিয়ে শুভেন্দুর প্রশ্ন করেন শুভেন্দুকে এবং তার জবাব দিয়ে চান। সেই নিয়ে শুভেন্দুর সঙ্গে তর্কবাদ এবং একটা বাদানুবাদ হয়। তো তার জেরে স্পিকারের কাছে দুই বিধায়কই অভিযোগ দায়ের করেছেন। শুভেন্দু স্পিকারের কাছে অভিযোগ করে বলেছেন যে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং হচ্ছে তাকে নিগ্রহের চেষ্টা করেছে তপন চট্টোপাধ্যায়। এবং তপন চট্টোপাধ্যায় পাল্টা বলেছেন যে শুভেন্দু তাকে ব্যবস্থা করে দেবে, বলেছে যে তোর ব্যবস্থা করে দেবো, এই ধরনের মন্তব্য করেছেন শুভেন্দু। তপন হেয়ার স্ট্রিট থানাতে অভিযোগ জানিয়েছেন। তো বিষয়টা হচ্ছে যে তপনের বক্তব্য যে শুভেন্দু অধিকারী লোকসভা ভোটের প্রচারের সময় পূর্বস্থলীতে গিয়েছিলেন, যে তার বাড়ির সামনে মাইক লাগিয়ে তিনি প্রচার করেছিলেন যে তপন চট্টোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট রয়েছে কলকাতাতে এবং তপন চট্টোপাধ্যায়ের মেয়ে থার্ড ডিভিশনে পাশ করে স্কুলে চাকরি পেয়েছে। তো এই ধরনের মিথ্যাচার করেছেন বলে তপন অভিযোগ করেছেন শুভেন্দুর বিরুদ্ধে। তো সে ঘটনাচক্রে বুধবার দিন বিধানসভার লবিতে শুভেন্দুকে দেখা মাত্রই তপন চট্টোপাধ্যায় তার কাছে গিয়ে জানতে চান যে তার ফ্ল্যাটের হদিস দিতে, কলকাতা তার কোথায় ফ্ল্যাট রয়েছে এবং সে ফ্ল্যাটের চাবি দিতে, কারণ শুভেন্দু যখন জানেন তার ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের হদিস শুভেন্দুই দিন। এইরকম ভাবেই হচ্ছে তপন তার দিকে এগিয়ে গিয়ে হচ্ছে শুভেন্দুকে জিজ্ঞেস করতে চান এবং একইভাবে বলেন যে তার মেয়ে থার্ড ডিভিশন নয়, তার মেয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে এবং এমএ ও বিএড করেছে, তারপরে সে চাকরি পেয়েছে। শুভেন্দু কেন এই মিথ্যাচার করেছে সেই নিয়েই শুভেন্দু জবাব দিয়ে চান তপন, এবং শুভেন্দু পাল্টা হচ্ছে তপনকে কিছু কথাবার্তা বলেন। এরপরে তপন শুভেন্দুকে চিটিংবাজও বলেন বলে অভিযোগ। এবং বিজেপি বলেছে যে তপন নাকি যে শুভেন্দুর দিকে তেড়ে যান তাকে মারতে, এই ধরনের অভিযোগ বিজেপির তরফে করা হয় এবং শুভেন্দু স্পিকারকে তাকে নিগ্রহের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেন। তপন অবশ্য পাল্টা বলেছেন যে শুভেন্দু তাকে দেখা মাত্রই বলেছে তোর ব্যবস্থা আমি করে দেবো। তপন বলেছে আমার ব্যবস্থা উনি কি করবেন আমি জানি না, আমি তো নিজে ট্রেনে যাতায়াত করি, আমার কোনো নিরাপত্তা রক্ষীও নেই। যাই হোক, এইসব ঘটনা ঘটেছে।
তো এইসব ঘটনার জেরে স্পিকার যে বৃহস্পতিবার বলেছেন যে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। বিধানসভার হাউসের ভিতরে অনেক উত্তপ্ত বাক্য বিনিময় হয়, অনেক উত্তেজনা তৈরি হয়, কিন্তু বিধানসভার বাইরে একটা অন্যরকম পরিবেশ, বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকা উচিত। কোনো বিধায়ক যেন তার নিরাপত্তার অভাব বোধ না করেন, তিনি সেটা দেখবেন এবং এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। ওই দিন শুভেন্দুর সঙ্গে তপনের এই উত্তপ্ত বাক্য বিনিময় পরে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখান, মহিলা বিধায়করা বিক্ষোভ দেখান। শুভেন্দু অধিকারীর নিরাপত্তার অভাব বোধ করছেন এইরকম কথা বলে তারা বিক্ষোভ দেখান। এখন এই ঘটনার পরে রাজনৈতিক পর্যবেক্ষক বা যারা বিধানসভার খবরাখবর রাখেন তাদের কয়েকজনের সঙ্গে কথা হয়েছিল আমার, তাদের মত হচ্ছে যে আসলে তপন চ্যাটার্জির ব্যাপারটা বা তৃণমূল বিধায়ক শুভেন্দুকে যেভাবে চেস করেছেন সেই ব্যাপারটাকে যে এখানে একটা তপনের ব্যাপারটা একটা সিগনিফিকেন্ট, কারণ হচ্ছে শুভেন্দু 3.5 বছর বিজেপি বিধায়ক হিসাবে এই বিধানসভায় রয়েছেন। শুভেন্দু বিভিন্ন সময় হচ্ছে তৃণমূল বিধায়কদের, শাসক দলের বিধায়কদের হুমকি দিয়েছেন, কারোর বাড়িতে সিবিআই পাঠাবেন, কারোর বাড়িতে ইডি পাঠাবেন, কাউকে এনআইএ দিয়ে কারোর বাড়িতে ঘিরবেন, এইসব ধরনের কথাবার্তা শুভেন্দু আকছারই বলেছেন। এবং অনেক সময় শুভেন্দু বলেছেন যে কারোর নামে চোর বলে তিনি উল্লেখ করেছেন, উক্তি করেছেন। অনেকে দোষী সাব্যস্ত নয়, যার বিরুদ্ধে কেস হয়নি, এরকমও কারোর কারোর বিরুদ্ধে তাকে চোর বলে বলতে শোনা গেছে। তো এই রকম ঘটনা ঘটলো হচ্ছে শুভেন্দু সেই ঘটনাগুলি ঘটিয়েও পার পেয়ে গিয়েছেন। কিন্তু তপন চ্যাটার্জির বাড়ির সামনে গিয়ে নির্বাচনী প্রচার এবং তারপরে তপন সেই ব্যাপারে শুভেন্দু জবাব দিয়ে করা যে তার দুটি ফ্ল্যাট রয়েছে কলকাতায়, এটা শুভেন্দু মিথ্যাচার করেছেন, তার মেয়ে থার্ড ডিভিশনে পাশ করেননি, এটাও শুভেন্দু মিথ্যাচার করেছে। শুভেন্দু এই মিথ্যাচারের বিষয় নিয়ে তপন যে তাকে চেস করেছেন, এটা একেবারেই নতুন ঘটনা। 3.5 বছরে শুভেন্দু বিজেপি বিধায়ক থাকাকালীন এরকম পরিস্থিতির শিকার কোনোদিন হননি। তো এটাতেই হচ্ছে শুভেন্দু এতে একটুখানি যে অন্য আশঙ্কা দেখছেন বা অন্য অশনি সংকেত দেখছেন, কারণ লোকসভা ভোটের ফলাফলের পরে এখন অনেক তৃণমূল বিধায়কই মনে করছেন যে এখন শুভেন্দু কিছু বললে বা কিছু হলে তাকে অনেকে চেস করে দিতে পারে, যেটা আগে অনেকে করতেন না। কারণ শুভেন্দু একটু ব্যাকফুটে লোকসভা ভোটের রেজাল্টের পরে। তো তপনের ঘটনাটাতে তপন যে কাণ্ড করেছেন সেটাতে এটাই বোঝা যাচ্ছে যে লোকসভা ভোটে বিজেপির ফল খারাপ এবং তার জেরে শুভেন্দুকে তিনি লবিতে যেভাবে চেস করেছেন এটা সিগনিফিকেন্ট। কারণ এরপরে তো অন্য বিধায়করাও তারা বলতে পারেন বা তাদের সম্পর্কে শুভেন্দু কোনো মন্তব্য করলে সেটা নির্বাচনী প্রচার হোক বা এমনিতে হোক করলে শুভেন্দুকে তো পাল্টা তারা জবাব দিয়ে চাওয়ার জন্য তাকে চেস করতে পারেন। এরকম এই চেস করার ঘটনা তো ভবিষ্যতেও ঘটতে পারে, এই আশঙ্কা তো শুভেন্দু করছেন। সেই কারণে তিনি হয়তো নিরাপত্তার অভাব বোধ করেছেন বলে স্পিকারের কাছে তিনি জানিয়েছেন বা তাকে নিগ্রহের চেষ্টা হয়েছে বলে তিনি জানিয়েছেন বা তিনি বিজেপি বিধায়কদের দিয়ে বিক্ষোভ করিয়েছেন। আসলে শুভেন্দু নিরাপত্তার অভাব হওয়ার কথা নয় বিধানসভার মধ্যে, কারণ তিনি বিরোধী দলনেতা।
তার হওয়ার কথা না, যদিও ব্যক্তিগত নিরাপত্তারক্ষী বিধানসভার ভিতর থাকে না। কিন্তু শুভেন্দু এটা বুঝতে পারছেন যে তপন যেটা ঘটিয়েছেন সেটা অন্য বিধায়করা ভবিষ্যতে ঘটাতে পারেন, কারণ এর আগে অনেক সময় তিনি অনেক কিছু বলে পার পেয়ে গিয়েছেন, কিন্তু এবার হয়তো আর পার পাবেন না। যদিও স্পিকার বলেছেন যে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়, বিধানসভার বাইরে বা লবিতে কোনো বিধায়ক কোনো বিধায়ককে এইভাবে তারা বাদানুবাদে জড়িয়ে পড়বে, নিজেরা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বে, এটা হওয়া উচিত না বা তিনি সেটা চান না, বা বিধায়কদের কোনো নিরাপত্তা বিঘ্নিত হোক সেটাও তিনি চান না। কিন্তু শুভেন্দু হয়তো মনে করছেন যে তপনের মতো আরো কেউ কেউ হয়তো ভবিষ্যতে তাকে চেস করে দিতে পারে, কারণ আগে শুভেন্দু অমুক চোর তমুকে চোর, তমুককে সিবিআই তে ঢোকাবো, তমুককে ইডি পাঠাবো কার বাড়িতে, এসব কথা বলেছেন। কিন্তু তখন কিন্তু শুভেন্দুকে যেটা প্রতিবাদ হয়েছে সেটা দলগতভাবে যে তৃণমূল প্রতিবাদ করেছে, কিন্তু কোনো বিধায়ক এইভাবে ইন্ডিভিজুয়াল শুভেন্দুকে এইভাবে চেস করেননি বা তাকে উদ্দেশ্য করে কোনো কটু কথা কেউ বলেননি। কিন্তু এবার বলার পরে শুভেন্দু হয়তো মনে করছেন যে এইটা কিন্তু একটা সংকেত দিয়ে দিল, কারণ এরপরে অনেকেই সুযোগ খুঁজবেন যে শুভেন্দু যদি বেহস কিছু বলেন কোনো সময়, তিনি বলে থাকেন এরকম, কারো যদি সেটা অপছন্দ হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা বিধানসভাকেই হয়তো কি বলে জায়গা হিসাবে বেছে নেবেন যে শুভেন্দুকে চেস করার ক্ষেত্র হিসাবে। কারণ শুভেন্দু বিধানসভায় আসবেন, তিনি বিরোধী দলের নেতা, তিনি সবাই হাজির থাকবেন সদনে, অধিবেশন চলাকালীন হাজির থাকবেন, বা পরবর্তীকালে তাকে তো লবিতেও দেখা যেতে পারে, কারণ তিনি রেগুলার বেসিসে বিধানসভা আসেন, বিধানসভা বন্ধ থাকলেও তিনি আসেন, মানে বিধানসভা না চললেও তিনি আসেন। তো এবার যদি এরকম ভাবে লাগাতার তার বিরুদ্ধে বিধায়করা তাকে তার জবাব দিয়েছে এইভাবে চেস করতে থাকেন, সেক্ষেত্রে শুভেন্দুর পক্ষে একটুখানি ডিফেন্স করা অসুবিধাজনক হয়ে যেতে পারে। সেই কারণে হয়তো শুভেন্দু প্রথমেই এটাকে বন্ধ করার জন্য হয়তো স্পিকারের কাছে তিনি আবেদন করেছেন এবং যাতে এই জিনিস তাকে ফেস করতে না হয় সেজন্য হয়তো তা আবেদন করেছেন। অনেক তৃণমূল বিধায়কই বলছেন যে তপন যেভাবে শুভেন্দুর দিকে এগিয়ে গিয়ে শুভেন্দুর জবাব দিয়ে চেয়েছেন সেটা হয়তো করা উচিত হয়নি, কারণ হচ্ছে বিধানসভার লবিতে দাঁড়িয়ে এরকম ভাবে ঝগড়াঝাটি বা বাদানুবাদ করাটা ঠিক নয়। কিন্তু আবার কেউ কেউ মনে করছেন যে শুভেন্দু যেগুলো বলে এতদিন ধরে পার পেয়ে এসছেন, এবার হয়তো তিনি পারবেন যে সেটা পাবেন না, তার থেকে হয়তো তার মুক্তি নেই, কারণ বিধায়করা এবার কিন্তু তাকে ছেড়ে দেবেন না, কারণ যেই তার যারই মনপুত হবে না বিষয়টি এবং যেই মনে করবেন যে শুভেন্দু অন্যায়ভাবে তার বিরুদ্ধে কিছু বলেছেন, তিনিই কিন্তু শুভেন্দুকে হয়তো চেস করতে যাবেন। তো এখন দেখা যাক যে তপনের বিষয়টা আপাতত, তপনের সঙ্গে শুভেন্দুর যে ঝগড়া বাদানুবাদের বিষয়টা আপাতত স্পিকার থামিয়েছেন বা স্পিকার সেটাকে দুজনকে নিরস্ত করেছেন, কিন্তু ভবিষ্যতে তপনের মতো অন্য কোনো তৃণমূল বিধায়ক আবার শুভেন্দুর হুমকি পেয়ে, বা শুভেন্দু মাঝে মধ্যেই হুমকি দিয়ে থাকেন বিভিন্ন তৃণমূল বিধায়ককে, হুমকি পেয়ে তারা আবার পাল্টা আঘাত এনে দেবেন কিনা, সেটার জন্যই অনেকে এখন আশঙ্কা প্রকাশ করছেন। শুভেন্দু তো সেই আশঙ্কা প্রকাশ করছেন, শুভেন্দু তো কিছুটা ভয়ও পেয়েছেন, কারণ ভবিষ্যতে কোনো বেফাস কিছু বললে কেউ ছেড়ে কথা বলবেন না, এই সংকেতই হয়তো তাকে দিয়ে দেওয়া হলো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।